আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে চলে গেছি বাজারে। বাজারে কিছু সৌখিন মুরগি নিয়ে গেছিলাম বিক্রি করার জন্য। তো যেটা নিয়ে গেছি সেটা বলবো আপনাদেরকে। এখানে দেখুন সিলভার কোচিং, বাফ কোচিং এবং হচ্ছে যে ব্রাহ্মা, সিল্কি, পলিশ ক্যাপ এগুলো নিয়ে গেছিলাম। কারণ হচ্ছে যে এগুলো একটা ছোটো ভাইয়ের, সেজন্য আল্লাহর রহমতে ও বিক্রি করতে নিয়ে যাচ্ছিল এবং আমিও সাথে গেছি এবং বাজারটা পরিদর্শন করতে। তো এগুলো আল্লাহর রহমতে বাজারের মধ্যে বসায় তারপর আমি ঘোরাঘুরি করতে চলে গেছি এবং আপনাদের জন্য ভিডিও তৈরি করতে চলে গেছি। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, দেখুন এগুলো এখানে বসানোর পর এগুলা বিক্রি হলে হাসিল দেওয়া লাগবে, না হলে এগুলা নিয়ে বাসায় চলে যাবো। আবার এখানে পাশেও আছে যে ফ্রিজেল, হোয়াইট কালার ফ্রিজেল, আল্লাহর রহমতে দেখুন কতটা সুন্দর করে আছে মাশাআল্লাহ। তো এখানে কিন্তু বাজরিগার পাখি, তারপরে হোয়াইট কালার কবুতর আর হচ্ছে ব্ল্যাক কালার কবুতর আর মুরগি পাওয়া যায়। তো আজকে আমি যে মুরগিগুলো আনছি এগুলা এখানে রাখছি, অনেকে চাইছে দেখার জন্য এবং বিক্রিও করছি কয়েকটা, দেখাবো আপনাদেরকে কি বিক্রি করছি আল্লাহর রহমতে। তো এখান থেকে কিন্তু খুব সুন্দর করেই আমি এগুলো ভিডিও করে নিতেছিলাম। আর আমার যেই কবুতরগুলো আছে কবুতরগুলো কিন্তু আল্লাহর রহমতে বাজারে নেওয়া হয় নাই। মুরগি আর হচ্ছে যে কোয়েল পাখি, এই দুইটা আমি বাজারে নিয়ে গেছিলাম বিক্রি করার জন্য সবসময় আল্লাহর রহমতে। এখানে কিন্তু লালন পালন করার জন্য অনেক কিছু উঠে, কবুতর, বিড়াল, তারপর হচ্ছে যে খরগোশ, তারপর হচ্ছে যে বিদেশি খরগোশ, বিদেশি বিড়াল। আল্লাহর রহমতে দেখুন কতটা সুন্দর করে এখানে কিন্তু নাড়াচাড়া হচ্ছে মাশাআল্লাহ। আর এখানে কবুতর আছে, গড়া কবুতর, বাংলা কবুতর, গিরিবাজ কবুতর। তো আমার মুরগিগুলো রেখে দিছি এবং পরবর্তীতে আমি পুরো হাটটা ঘুরে দেখতেছি। এখানে দেখুন মশাল এবং হচ্ছে যে মাক্সি কালার, কত সুন্দর এক জোড়া হুমা কবুতর। দেখুন এগুলো কিন্তু বাচ্চা কবুতর। তো ইনশাল্লাহ আমার খামারে যদি কোনো কবুতর আনি ইনশাল্লাহ প্রথমে সুয়াচন্দন নিয়ে আসবো মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। তো সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি নিয়ে ফেলি। এই যে দেখুন আওয়াল কবুতর, আওয়াল কবুতর কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। দেখুন কতটা সুন্দর, একটা হচ্ছে লাল কালার, একটা হচ্ছে মাক্সি কালার। এদের গায়ের মধ্যে যে পশমটা থাকে ওইটা ডানার কাছেও থাকে এবং বুকের কাছেও থাকে, ওইটা উল্টা উল্টা থাকে। তো এখানে আছে আল্লাহর রহমতে বাজরিগার পাখি। তো আমার মুরগিগুলো কোথায় আছে সেটাও দেখাবো আপনাদেরকে, কোথায় রাখছি। তো এখানে দেখুন আল্লাহর রহমতে কবুতর বাচ্চা বিক্রি করতে চলে আসছে। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এখানে তার্কি দুইটা আছে, এই তার্কি দুইটা আল্লাহর রহমতে মেল তার্কি, মেল তার্কি অনেকে বিক্রি করতে নিয়ে আসছে এবং ফিমেল তার্কিও বিক্রি করতে নিয়ে আসে যেন ডিম পাড়া ওগুলো আল্লাহর রহমতে। আর এখানে দেখুন কতটা সুন্দর করে তার্কিগুলো আছে আল্লাহর রহমতে মাশাআল্লাহ। তো ঝুড়ির মধ্যে যে কবুতরগুলো দেখতে পাইতেছেন সম্পূর্ণ কিন্তু অনেক বড় হয়ে গেছে গা। আর এখানে কবুতর যেগুলো আছে পেয়ার পেয়ার কবুতর, আমি এখন আপাতত নিব না, ইনশাল্লাহ পরে নিব। আর এখানে দেশীয় বিড়ালও আছে কেজের মধ্যে। আর এখানে দেখুন সবগুলা উমের মুরগি, এগুলা বাচ্চা দেয়, বাচ্চাগুলো ফুটায় আল্লাহর রহমতে। দেখুন কত বড় হয়ে গেছে, এগুলো দেশি মুরগি অলরেডি। আর এখানে দেশি রাজাহাঁস, তারপরে হচ্ছে যে দেশি কবুতর আছে, যেগুলো খুব সুন্দর করে কিন্তু আপনি লালন পালন করতে পারবেন। এমনিতে আল্লাহর রহমতে বাজারেও কিন্তু ভালো কবুতর আছে, দেখে শুনে নিতে হবে যেগুলো আল্লাহর রহমতে খুব সুন্দর করে লালন পালন করে আপনি ডিম বাচ্চা করাতে পারবেন। এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দেবে এমনও আল্লাহর রহমতে কবুতর আছে। এই যে দেখুন খুবই সুন্দর করে যেগুলো আছে এগুলো হচ্ছে যে আসিল, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো আসিল পাশেও আছে, এগুলো হচ্ছে যে বাচ্চা, এগুলো হচ্ছে রানিং, মেল ফিমেল কনফার্ম থাকে এগুলা রানিংগুলা। বাচ্চাগুলো 3 মাসে বুঝে যায়। এই যে দেখুন এখানে আছে যে ব্রাহ্মা মুরগি, এগুলো লাল কালার এবং কমলা কালার, এগুলো এক পেয়ার আমার কাছে আছে অলরেডি। আর এখানে দেখুন ব্রাহ্মা। তো আমার মুরগিগুলো এর আশেপাশে আছে, কারণ হচ্ছে যে আমি ওই সাইড থেকে এদিকে চলে আসছি, দেখাচ্ছি আপনাদেরকে। এইখানে দেখুন আসিলগুলা। তো আমি ভাবতেছি যে আসিল এক জোড়া নিব, কিন্তু এখন নিতে পারবো না, কারণ হচ্ছে যে আমার কাছে যে মুরগিগুলো আছে ওগুলার সেট আপ করতে হবে, যেগুলো ছোটো অবস্থা থেকে লালন পালন করছি, টাইগার, ফার্মি, অন্যান্য মুরগিগুলা ইনশাল্লাহ। কারণ হচ্ছে যে ওগুলাই আমি ডিম বাচ্চা করাবো সামনের দিকে। আর যেই শৌখিন মুরগিগুলো আছে ওগুলো সবগুলো সেল করে দিব ইনশাল্লাহ। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। আর এখানে টাইগার মুরগি আছে, ফার্মি মুরগি আছে, এই যে দেখুন খরগোশ আছে, কোয়েল পাখি আছে। কোয়েল পাখি কিন্তু অ্যাভেলেবল হয়ে গেছে এখন বাজারে, দেখে শুনে নেবেন, মেল ফিমেল কনফার্ম। কারণ হচ্ছে যে মেলগুলা ডিম দেয় না, ফিমেলগুলা ডিম দেয়। এই যে দেখুন এখানে মেল ফিমেল আছে। আর এখানে খরগোশের বাচ্চা আছে, খরগোশের বাচ্চাগুলো কতটা কিউট, কতটা সুন্দর, হোয়াইট কালার, ব্ল্যাক কালার। আর এখানে আছে যে টেম সাইজের কোকাটেল পাখি, যেগুলো আপনারা টেম করে লালন পালন করতে পারবেন এবং খুবই সুন্দর করে কিন্তু এগুলো টেম হয়ে যাবে, আপনাদের কথাই শুনবে ইনশাল্লাহ। এগুলা কিন্তু উড়ে এসে আপনার হাতে বসে খাবার দাবার খাবে যখন আপনি টেম করে ফেলবেন। তো কোকাটেল পাখি এবং কোনো পাখি এগুলো বেশি টেম হয়। আর এখানে শার্টিন কবুতর আছে, শার্টিন কবুতর আমার খামারে আনবো ইনশাল্লাহ। সেট আপটা করার পর ওইখানে কিন্তু হাঁড়ি দেওয়া লাগবে, হাঁড়িগুলো কিনতে যাইতে হবে সময় করে ইনশাল্লাহ। যখনই কিনতে যাবো আপনাদেরকে দেখাবো, কারণ হচ্ছে যে ওইখানে এখন পর্যন্ত একটাও ডিম দেয় নাই। তো ইনশাল্লাহ ডিম দিলেই আল্লাহর রহমতে হাঁড়িগুলো কিনে ফেলবো বাকিগুলা। কারণ হচ্ছে যে ডিম যদি না দেয় তাহলে ওইখানে ওইটা রেখে দেওয়া কোনোই কারণ হচ্ছে না, সেজন্য ইনশাল্লাহ। তো আপনারা আমার রেগুলার ভিডিও যারা দেখেন অবশ্যই জানেন যে কী কী করি আমার খামারের মধ্যে। তো ইনশাল্লাহ এই যে দেখুন আমার মুরগিগুলো এখানে আছে যে আল্লাহর রহমতে টেম সাইজের কনুর পাখি। আর খুব সুন্দর করে কিন্তু যেই কবুতরগুলো হোয়াইট কালার দেখতে পাইতেছেন, এরকম দুইটা কবুতর আমার কাছে ছিল, এখন আপাতত একটা আছে মেলটা, ফিমেলটা উড়ে চলে গেছে, ফিমেলটা আনতে হবে ইনশাল্লাহ। আর আমি চাচ্ছি যে সিরাজি আনার জন্য, সিরাজি আনলে খুবই সুন্দর হবে, কারণ হচ্ছে যে ওগুলা ডিম বাচ্চা ভালো করে, আর ওগুলার বাচ্চাগুলো কিন্তু একটু বড় বড় টাইপের হয়, খুবই সুন্দর। তো সিরাজি কবুতর পাললে আরেকটা সমস্যা হয়, সেটা হচ্ছে যে এগুলাকে ছাড়া যাবে না, একটা জায়গায় আবদ্ধ অবস্থায় খাবার দাবার দিতে হবে এবং পানি দিতে হবে, ওইখানেই রাখতে হবে। এছাড়া এগুলো কিন্তু ডিম বাচ্চা করবে না, সেজন্য যাক মাশাআল্লাহ দেখা যাক কী হয় না হয়। তো আমি তো আমার কবুতরগুলো আমি ছেড়ে পালি, কিন্তু একটা রুমের মধ্যে না, ওগুলা উড়ে বের হইতে পারে, খাবার দাবার খাইতে পারে, সেজন্য ইনশাল্লাহ। তো এই যে দেখুন এখানে গলাচিলা মুরগি আছে, গলাচিলা হাইব্রিড, তারপর হচ্ছে টাইগার, ফাউমি, দেশি মুরগি, সব মুরগি এখানে বিক্রি করা হয়। এই হাটটা বিষয়ে অনেকেই জানেন এবং নামও জানেন, তারপর আমি আজকে বলতেছি এটা হচ্ছে দেওয়ানহাট। ইনশাল্লাহ এখান থেকে কবুতর নিয়ে গেছিলাম আমি 2 সপ্তাহ আগে, আল্লাহর রহমতে গত সপ্তাহে ডিম দিছে। আর ওইটা নিয়েছিলাম যে সাবস্ক্রাইবের জন্য।
এই যে দেখুন এখানে কিন্তু বড় ফার্মি মুরগি আছে ইনশাল্লাহ। ডিম পাড়া দেশি মুরগি, টাইগার মুরগি সব কিছু পাওয়া যায় এই হাটে। এই হাটটা বসে সোমবার এবং বৃহস্পতিবার। আল্লাহর রহমতে তো আমি বৃহস্পতিবার গেছিলাম, আল্লাহর রহমতে আজকে ভিডিও বানাই দিছি আপনাদেরকে। এই যে দেখুন কতটা সুন্দর করে এখানে কোয়েল পাখি আরও কিছু নিয়ে আসছে। তো এই যে দেখুন এগুলো আমার কাছে অনেক ভালো লাগছে, নিতে চাইছিলাম কিন্তু আমার এখানে স্পেস নাই সেজন্য নিতে পারি নাই। চীনা হাঁসের বাচ্চা মাত্র 3 দিন বয়সের, কতটা কিউট কতটা সুন্দর। এগুলো কিন্তু খাবার দাবার দিলে অনেক সুন্দর করে উঠে যাবে, মানে বড় হয়ে যাবে। তো হাঁটতে হাঁটতে একবারে হাটের শেষে চলে আসছিলাম, তারপরে এটা বসেছিল মাশাল্লাহ। তো এখানে দেখুন কতটা সুন্দর করে লাল একটা রাতা রয়ে গেছে। তো আমি দরদাম করছিলাম, এখানে 16 পিস ছিল, আল্লাহর রহমতে নিয়ে ফেললে খুবই ভালো হতো, কারণ হচ্ছে যে এগুলা অনেক তাড়াতাড়ি বড় করে ফেলছিলাম আল্লাহর রহমতে। তো এগুলা কিন্তু আগেও বিক্রি করছি আমি, এখন আপাতত স্পেস নাই সেজন্য নিতেছি না। তো যখন স্পেস করব তখন নিয়ে আল্লাহর রহমতে বিক্রি করবো, নয়তো বা লালন পালন করবো সেই জন্য ইনশাল্লাহ। তো এমনিতে ঘুঘু পাখি নেওয়ার ইচ্ছা আছে, আপাতত কোয়েল পাখির জন্য আমি কোনো কিছু কাজ করতেছি না, কারণ হচ্ছে যে কোয়েল পাখিগুলো সামলানো অনেক কষ্টকর হয়ে যাচ্ছে। ওইখানে খাবার দাবার দিতে, পানি দিতে একটু সময় লাগে বেশি, কারণ হচ্ছে যে ওগুলো উড়ে বের হয়ে যায় সেজন্য। আর এখানে দেখুন দেশি মুরগি আছে, দেশি মুরগির বাচ্চা আছে, গলা ছিল মুরগি আছে, আর এখানে একটা ঝুটিয়ালা মোরগ আছে, আর একটা ঝুটিয়ালা মোরগ সুন্দর আছে, সেটাও দেখাবো আপনাদেরকে খুবই সুন্দর করে মাশাল্লাহ। তো পুরো ব্লগটা দেখুন, সম্পূর্ণ ব্লগটা দেখলে অনেক কিছুই দেখতে পারবেন। এই যে দেখুন মুরগিগুলো কিন্তু কেজি কেজি নিয়ে আসছে, প্রথমে কবুতর, এখন মুরগি নিয়ে সবাই লালন পালন করা শুরু করছে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। এই যে দেখুন দেশি মুরগি আছে, সবগুলো ছেড়ে লালন পালন করতেছে। এখানে কোয়েল পাখি আছে। তো দেখুন হাঁসগুলা এখানে কিন্তু খুবই সুন্দর করে কিন্তু ওগুলা বিক্রি হয়ে যায়। যারা ভ্যাকসিন করতে পারে তাদেরগুলো টিকে, আর ভ্যাকসিন না করলে অনেক সময় মারা যায়। এই যে দেখুন তিতির, তিতির কিন্তু আমি বাজার থেকে দুইটা নিয়েছিলাম, পরবর্তীতে আমার খামার শেষ হয়ে গেছিলো, পরবর্তীতে আর এগুলো সংগ্রহ করি না, আমি নিজেই ফুটাইছি। এখন কিন্তু অলরেডি আল্লাহর রহমতে দুইটা বাচ্চা ফুটানো আছে মাশাল্লাহ। এই যে দেখুন পার্সিয়ান ক্যাট, পার্সিয়ান ক্যাটগুলো খুবই সুন্দর, হোয়াইট কালার, চোখগুলো মার্বেল কালার মাশাল্লাহ। তো বাজার নিয়ে ভিডিও করলে শেষ হবে না একদিনে, দুই দিনে, তিন দিনেও, কারণ হচ্ছে যে অনেক কিছুই উঠে বাজারে। আজকে আল্লাহর রহমতে এতটুকুই। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবারও দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহর জন্য সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া আজকে দিন নিচ্ছি। আল্লাহ হাফেজ।